মদের বোতল হাতে অভিনেতা প্রতীক সেন। স্টার জলসায় নতুন নায়িকার সঙ্গে আসছেন তিনি মহারাজ রূপে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা প্রতীক সেনকে দেখা যাবে নতুন ধারাবাহিকে। জল্পনা ছিল অনেকদিন ধরেই, অবশেষে তার নতুন ধারাবাহিকের প্রোমো এলো প্রকাশ্যে। উড়ান ধারাবাহিকে দেখা যাবে তাকে মহারাজের চরিত্রে অভিনয় করতে। এই ধারাবাহিকে তার বিপরীতে রয়েছেন নবাগতা সুন্দরী অভিনেত্রী রত্নপ্রিয়া। সুরিন্দর ফিল্মের আসন্ন মেগা ভক্তিসাগরে গদাধরের মায়ের চরিত্রে অভিনয় করার কথা ছিল রত্নপ্রিয়ার, কিন্তু পরবর্তীকালে সিদ্ধান্ত বদলে যায়, প্রতীকের নায়িকা হিসেবেই চ্যানেল তাকে কাস্ট করে। রত্নপ্রিয়ার এটি প্রথম ধারাবাহিক, তার আগে অবশ্য তিনি কাজ করেছেন মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে। তিনি প্রশিক্ষিত নৃত্যশিল্পীও বটে। উড়ানের প্রথম প্রমোদে দেখা গিয়েছে ফুলের দোকান চালায় পূজারিণী। অন্যদিকে সকাল থেকে মদ খেয়ে নেশায় চুর থাকে মহারাজ। পূজারিণী দায়িত্বশীল, অন্যকে সাহায্য করতে ভালোবাসে সে। অন্যদিকে মদ্যপ অবস্থায় মস্তানি করে বেড়ায় পাড়ায় পাড়ায় মহারাজ। শুরুতে অবশ্য মহারাজের চরিত্র এরকম ছিল না। এক বৃদ্ধাকে বলতে শোনা যায়, এই তল্লাটে সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলি তুই, প্রার্থনা করি শুভ বৃদ্ধি হোক তো। দুই মেরুর দুই মানুষ কিভাবে এক হয় তা তো দেখা যাবে ধারাবাহিকের সম্প্রচারেই। মহারাজের সঙ্গে এমন কি ঘটেছিল যে সে নেশায় ডুবে গেল, সেই সম্পর্কে জানতে হলে বন্ধুরা দেখতে হবে উড়ান ধারাবাহিকটি। এই ধারাবাহিক কখন সম্প্রচারিত হবে তা অবশ্য এখনো জানা যায়নি। তবে অনেকেই দাবি করছেন ধারাবাহিকটি স্টার প্লাসের জনপ্রিয় ধারাবাহিক উড়নে কি আশার রিমেক। এই ধারাবাহিকটির স্লট কি 9টায় হবে না 8টায় হবে তা নিয়েও রয়েছে দ্বন্দ্ব। জল থই থই ভালোবাসা বন্ধ হতে চলেছে এরকমও কানাঘুষো শোনা যাচ্ছে। আবার নিমফুলের মধু এই ধারাবাহিকের জায়গাও নিতে পারে প্রতীক সেনের উড়ান, এরকমও অনেকে আঁচ করছেন। তবে এখনও জানা যায়নি চ্যানেলের তরফ থেকে উড়ান ধারাবাহিকটিকে দেখা যাবে কোন স্লটে। এখন দেখবার বিষয় ধারাবাহিকটিকে দর্শকেরা কতটা পছন্দ করেন আগামী দিনে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।